যেই দেখেছি তেল ছাড়া সেকা সেকা আটা দিয়ে তৈরি আলুর পরোটা পাওয়া যাচ্ছে,
এটা আলুর পরোটা আটা দিয়ে তৈরি করা হয়।
ব্যাস টুকুস করে দাঁড়িয়ে পড়লাম আর নিয়ে নিয়েছি আদিত্য পরোটা সেন্টার থেকে একদম তেল ছাড়া সেকা সেকা এই পরোটা।
পরোটার সময় তরকারি ফ্রি। এখন মোটামুটি 10 কিলো।
দু রকম তরকারি দিয়ে এখানে সার্ভ করা হয়েছে, আলুর দম তার সঙ্গে দিয়ে দিয়েছেন ছোলার ডাল। তরকারিটা পুরোপুরি ফ্রি থাকছে, আর তোমরা তরকারিটা যতবার খুশি নিতে পারো। এবার চলো খাওয়া যাক এই আদিত্য পরোটা সেন্টারের আলুর পরোটা। পরোটাটা দেখো ঠিক এইরকম সাইজের আলুর পরোটা, গরমা গরম পুরো সার্ভ করে দিচ্ছেন মোটা পরোটা। আর এটা কিন্তু পুরোপুরি রিফাইন অয়েলে তৈরি করা, কোনো রকম কিন্তু এখানে ডালডা ইউজ করছেন না দোকানদার বললেন। দেখো একদমই কিন্তু তেল নেই, যেহেতু আমি পুরো সেকা সেকা পরোটা বলেছি, পুরোপুরি সেকা সেকা পরোটা, কোনো রকম পরোটায় তেল পাচ্ছি না। পরোটার মধ্যে ভিতরে আলুর পুর দিয়ে দিয়েছেন। উনি বললেন যেরকম চপের পুর হয় না আলুর পরোটার মধ্যেও ঠিক সেরকমই পুর দেওয়া রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছি ধনে পাতা দেওয়া রয়েছে, আর এই রয়েছে আলু। এবার খাওয়া যাক একটু আলুর দম। দোকানদার বলছে আলুর দমের বহুত ডিমান্ড, আলুর দম আগে শেষ হয়ে যায়, আলুর দমটাই আগে খাই। একদমই যদি এখানে তেল ছাড়া শাঁখা শাঁখা করেছেন, পরোটাটা সফট। এবার আসা যাক একটু ছোলার ডালে। আলুর দম যেটা করেছেন, আলুর দমটা কিন্তু একদম লাইট, বিশাল মশলাপাতি না, খুবই লাইট রান্না। দমদম ক্যান্টনমেন্টের 3 নম্বর প্ল্যাটফর্মে, শিয়ালদার দিক করে যদি আসো একদম ব্যাক সাইড করে উঠবে, 3 নম্বর প্ল্যাটফর্মের মহিলা কামরার সামনেই তোমরা পেয়ে যাবে এই আদিত্য পরোটা সেন্টার। দেখতেই পাচ্ছ 8 টাকায় একদম আলুর পরোটা পাওয়া যাচ্ছে, আর 7 টাকায় কিন্তু নর্মাল পরোটা পাবে।